একটা তালা ততক্ষণ খুলবে না যতক্ষণ না তাতে চাবি দেওয়া হয়, কিন্তু চাবি ততক্ষণ কাজের নয় যতক্ষণ না lock খোলার সঠিক পদ্ধতিটা আবিষ্কার করছো, যতক্ষণ না চাবি কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ইউজ করতে হয় সেটা জানছো। কিন্তু আমরা চাবি কিভাবে ইউজ করা তো দূর, কোন চাবি দিয়ে খুলতে হয় সেইটাই জানি না। তাই তালা দরজার হোক অথবা জীবনের, কিভাবে সঠিক চাবি দিয়ে, শুধু সঠিক চাবি দিয়ে নয়, সঠিকভাবেও কিভাবে খুলতে হয় সেইটা জানা দরকার। জীবন না খেলা, একবার সঠিক পদ্ধতি জেনে গেলে, একবার সঠিক রাস্তাটা বুঝে গেলে চুটকি দিয়ে এক নিমিষে হাসতে হাসতে এগিয়ে যাবে। একটা গল্প বলি। একবার তিন বন্ধু যারা নিজেদের মতো একসাথে একটা ঘরে মিলেমিশে ভাগ করে থাকে, সব একই অফিসে কাজ করে। আসলে তিনজন খুব ঘনিষ্ঠ বন্ধু, somebodies, very close friend, very close. তো একদিন সন্ধ্যার সময় দ্বিতীয় বন্ধু বলল, ঘরে সব খাবার সামগ্রী শেষ, তো চল তিনজনে সব কিনে আনি। আর বাজার এখান থেকে অনেক দূরে, 10 কিলোমিটার পথ। বাট প্রবলেম, নো ভিচুয়ালস, কোনো গাড়ি নেই, হাঁটতে হবে। প্রথম বন্ধু বলল, আরে নো প্রবলেম, তিনজন আছি, গল্প করতে করতে ঠিক চলে যাব। বাকিরা বলল, ঠিক আছে, বাট প্রবলেম আর একটা, ক্যাশ নেই কারোর কাছে, মানে প্রবলেমের উপর প্রবলেম। তৃতীয় বন্ধু বলল, ঠিক আছে, নো প্রবলেম, এটিএম কার্ড আছে, যাওয়ার সময় ক্যাশ তুলে নেব। এই বলে তিন বন্ধু বেরিয়ে পড়লো এবং হাঁটতে শুরু করলো। তিনজন জোক মারতে মারতে চলতে থাকলো। প্রায় 2 কিলোমিটার যাওয়ার পর একটা এটিএম পেল, বাট গার্ড বলল ক্যাশ নেই। চিন্তায় পড়ে গেল তিনজন। গার্ড বলল, এগিয়ে যাও বেশ কিছুটা, আর একটা এটিএম পাবে। সেই শুনে আবার তিনজন হাসতে হাসতে মজা করতে করতে এগোতে থাকলো, কিন্তু এটিএম দেখতে পায় না। আরও 3 কিলোমিটার চলার পর এটিএম পেল, বাট ঠিক সেই সময় ভিতর থেকে পয়সা নিয়ে বেরোচ্ছে একজন আর বলে ক্যাশ সব শেষ। দ্বিতীয় বন্ধু বলে, আরে নো প্রবলেম, বাজারের সামনে একটা আছে, ওইটা পাবোই পাবো। তিনজন আবার যোগ মারতে মারতে ইয়ার্কি করতে করতে এগোতে থাকলো। 9 কিলোমিটার হাঁটা হয়ে গেছে, বাজারের সামনে এসে গেছে, বেশ কিছু দূরে এটিএম দেখা যাচ্ছে। কিন্তু তৃতীয় বন্ধু এতক্ষণও একটা জোক মারেনি, একটাও এমন হাসির কথা বলেনি, শুধু শুনছে আর হেসেছে। দ্বিতীয় বন্ধু বলে, দেখ ভাই, অনেকক্ষণ হয়েছে, এবার একটা কিছু বলে দে, আমরা হাসবো, হেসে নেব, বলে দে ভাই, বলে দে।
তিনজন এটিএম এর সামনে এসে গেছে। এইবার এটিএম এর সামনে দাঁড়িয়ে আর তৃতীয় বন্ধুকে বাকি দুজন বলে, দে ভাই কার্ডটা দে। বন্ধু কি বললো জানো? ফার্স্ট টাইম এমন জোক মারলো। তৃতীয় বন্ধু বলল, ব্যাপারটা হচ্ছে এটিএম কার্ডটা ভুলে ঘরেই ফেলে এসেছি। মানে এটিএম সামনে, টাকা আছে, বাজার সামনে, 9 কিলোমিটার হেঁটে আসে, এখন বলে কার্ড ঘরে আছে। সেই দিন খুব রেগে গেছে দুটো বন্ধু। আমাদের জীবনের সাথে সেম, উপরে উঠতে উঠতে আমরা রাস্তাই ভুলে যাই, জীবনের পথে হাঁটতে হাঁটতে রাস্তাই ভুলে যাই। এই কার্ড আর কিছু না, সেই চাবি। আর এই চাবি আর কিছু না, আমাদের সুখ, আমাদের শান্তি। জীবনে অনেক টাকা আছে, অনেক টাকা, কিন্তু রাতে ঘুম আসে না, এক বিন্দু শান্তিতে বসতে পারা যায় না একটা মুহূর্ত। তাহলে এখন সাফল্যের লাভ কি? জীবনে একদম টাকাই নেই, কিন্তু মনে বাজে পথে না চলার জন্যই শান্তি আছে। তাহলে ঘরকে চালাবে, লোন কে দেবে, তোমার পিসি? Success in peace and peace in success. আমার মতে দুটোই ব্যালেন্স বানিয়ে চলো, সাকসেস থাকবে, পিস শান্তিও থাকবে, তখনই জীবন আসল খেলায় খেলোয়াড় হবে। একটা তালার সঠিক চাবি তখনই কাজে লাগে যখন সঠিকভাবে সেইটার পথ আবিষ্কার হয়।